আমার কালী পুজোর mini vlog. Hello guys, welcome to my channel. প্রথমেই সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি কালী পুজোতে মজা করব বলে অনেক বাজি কিনেছিলাম। বন্ধুরা, কালী পুজোতে ফাটানোর জন্য আমি কী কী বাজি কিনেছিলাম সেটা তোমরা আমার আগের ভিডিওতে দেখে নিও। সেই ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া আছে। দুপুর থেকেই আমি সব বাজি রোদে রেখেছিলাম। সন্ধে হতেই সবাই পুরো বাড়িটা প্রদীপ দিয়ে সাজাতে শুরু করেছিল। ভাবলাম আমিও একটু হেল্প করি। ধুত, আমি তো প্রথমে প্রদীপ জ্বালাতেই পারছিলাম না, এত হাওয়া হচ্ছিল, তারপরে জ্বালিয়ে নিয়ে গেলাম। হাতে গরম লাগছিল বলে আমি তো নিয়েই যেতে পারছিলাম না, দিদি একটু হেল্প করে দিল। তারপরে আমি একটু প্রণাম করে নিলাম। দেখো দেখো, সব বাড়িতে লাইটিং লাগিয়েছে, আমাদের পুরো পাড়ায় আলোতে ঝকমক করছে, আকাশে বাজিও ফাটছে। আমাদের পুরো বাড়িটা প্রদীপ দিয়ে সাজানো হয়ে গেছে। তুলসী মঞ্চ ঢোকার জায়গায় বাতিও দেওয়া হয়ে গেছে। কিন্তু আমি আজকে ঠাকুর দেখতে যাব, তাড়াতাড়ি রেডি হয়ে নি। এবার তুলসী গাছকে টাটা করার পালা। তুলসী গাছ টা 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 টা। এবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এখানে যে কত লাইট, পুরো রাস্তাতে লাইট লাইট করে দিয়েছে। সব জায়গার রাস্তায় এরকম অবস্থা। দেখো দেখো তোমরা, তোমাদের পাড়াতেও কি এত লাইট লাগায়? দেখো কত কত প্যান্ডেল, কত ঠাকুর, কি সুন্দর। ও মা, কুকুরগুলো এত আওয়াজের মধ্যে ঘুমিয়ে পড়লো কি করে? যাই হোক, তোমরা দেখে নাও এই জামাটা পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। পুরো প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখলাম, খুব সুন্দর ঢাকের আওয়াজ হচ্ছিল। আমি পোজ দিয়ে ফটোও তুলছিলাম, আমার তো খুব মজা হচ্ছিল। শেষে চলে যাওয়ার সময় কালী ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করার পর প্যান্ডেল থেকে বেরিয়ে দেখি কত খাবারের দোকান, পাপড়ি চাটের দোকান, মোমোর দোকান, চিপসের দোকান, ছোটো ছোটো খেলনার দোকান, আইসক্রিমের দোকান, আরও কত দোকান। প্রথমে আমি পাপড়ি চাট খাবো ঠিক করলাম। এখানে পাপড়ি চাটটা কত ভালো, তোমরা খেতে চাইলে অবশ্যই এই আমাদের বাড়ির সামনে অবশ্যই চলে এসো।
ঝাল ছাড়া পাপড়ি চাট খাওয়ার পরে আমি চলে গেলাম আইসক্রিমের দোকানে, টুইস্টার আইসক্রিম খেয়েছিলাম। তারপরে বাড়ি এসে আমি সবুজ লাল ফুলঝুরি ফাটিয়েছিলাম, অনেক রঙের ফুলঝুরি ফাটিয়েছিলাম, তারাবাজিও ফাটিয়েছিলাম, রং মশাল ফাটিয়েছিলাম। আমি অনেক মজা করেছিলাম বাড়ি এসে। প্রথমে বাজি ফাটাতে ভয় পেলেও আস্তে আস্তে ভয় কেটে গিয়েছিল, শেষে মজাই হচ্ছিল। আমি চুটপুট ফাটাতে পারছিলাম না, তাই দিদি আমার হয়েতে চুটপুট ফাটিয়েছিল। এবার সেই অদ্ভুত দড়ি বাজিটা, সেটা দিয়ে তো আমি তারাবাজি জ্বালানোর চেষ্টা করছিলাম। আমি তো তারাবাজি আর ওটা দিয়ে জ্বালাতে পারিনি, আমার বড়দি এটা দিয়ে তুবড়ি জ্বালাচ্ছিল। এই তুবড়িটা কত উঁচু পর্যন্ত উঠেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে নেমে গেল। আবার বড়দি সেই অদ্ভুত দড়ি বাজিটা জ্বালাচ্ছিল। আমরা কিন্তু এটা দিয়ে তুবড়ি জ্বালাইনি, আমরা কিন্তু এটা দিয়ে চরকি জ্বালিয়েছিলাম। এটা কিন্তু অনেকক্ষণই জ্বলেছিল, আবার নিভেও গিয়েছিল। আমি তো মজাতে হাততালি দিচ্ছিলাম। আমি তো রং মশাল দিয়ে পোজ দিয়ে কত ফটো তুলেছিলাম। এবার সেই ভাইরাল বিড়ি বোম আমি পারছিলাম না, তাই দাদাকে ডেকে এনেছিলাম। দাদা তো ট্রাই করলো, কিন্তু জ্বালাতেই পারলো না। শেষে বলছিল যে আগুন দিয়ে ফেলে দেব, ফটাস ফটাস করে ফেটে গেছে। তারপরে চারটে নষ্ট করার পর আরও একটা ঘষে ঘষে ট্রাই করলো, এটাও পটাশ করে ফেটে গেল। এবার সেই টানা বাজিটা, দোকানে তো বলেছিল যে টানলে ফাটবে, অনেক ট্রাই করেছিলাম কিন্তু টানলে আর ফাটিনি। দেখো, আমি তো ট্রাই করেছিলাম কিন্তু ফাটাতেই পারিনি। শেষে আমাদেরকে হাতুড়ি দিয়ে ফাটাতে হয়েছিল, তবু ফাটছিল না। লাস্টের দিকে হাতুড়ি দিয়ে ফেটেছিল। দাদা তো এই বাজিটা ফাটাতে গিয়ে ভীষণ রেগে গিয়েছিল, বলছিল যে কী সব টাকা নষ্ট করে এসেছিস। তারপরে হাতুড়ি দিয়ে ফাটাচ্ছিল, তবু ফাটছিল না।
বন্ধুরা, আজকে আমরা এটা ফাটাবো। তো এরকমভাবে টানলেও ফাটে না, দেখো এদিক থেকে ছিঁড়ে যাচ্ছে, এদিক থেকে ফাটে, এদিক থেকে তো ফাটছে না। এবার আমরা ছোট দিচ্ছি, ট্রাই করছি, ফাটে কিনা, তো ফাটছে না।
তারপরে ছর্দি আমাকে একটু হেল্প করে দিয়েছিল হাতুড়ি দিয়ে ফাটাতে, তারপরে ফেটে গিয়েছিল।
তো আমি ফাটিয়ে ছাড়বো, আমি এবং ছাড় মেয়ে। দেখো ফেটে গেছে অবশেষে।
এবারে আমি তারা বাজি দিয়ে সাপ বাজি ফাটাচ্ছিলাম। ফাটাতে ফাটাতে তো তারাবাজিটা শেষই হয়ে গিয়েছিল। তারপরে আরও একটা ফুলঝুরি দিয়ে আমি সাপ বাজি ফাটাচ্ছিলাম। এটা কিছুটা হয়ে আবার ওই ফুলঝুরিটা শেষ হয়ে গিয়েছিল। তারপরে সর্দি তারাবাজি দিয়ে পুরো সাপ বাজিটা ফাটিয়ে দিয়েছিল। দেখো পুরে কতটা সাপ বাজি বের হয়েছে, এটা তো আর মতন হয়ে গেছে। তোমরা দেখো কত সুন্দর আর মতন দেখাচ্ছে। এবারে ছোটদি আর বড়দি মিলে ফানুসটা উড়াচ্ছিল। আমি তো প্রথমের দিকে ধরেছিলাম, কিন্তু আমার হাতে গরম লাগছিল। বড়দি তো প্রথমে উড়াতেই পারছিল না। তারপরে বড়দি এমন ধাক্কা দিল যে ফানুসটা উড়ে চলে গেল। দেখো উড়ছে। Tata, bye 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 bye, tata. অনেক দূরে চলে গেছে আমাদের ফানুসটা। টাটা ফানুস, টাটা, বাই বাই। তারপর ফানুসটা উড়ে যাবার পরে আমরা ফাটিয়েছিলাম একটা চুটপুট, তারপরে দুটো চরকি, তারপরে চরকিটা শেষ হয়ে গেল। তারপরে আমরা দুটো চুটপুট ফাটিয়েছিলাম। আসলে চুটপুটগুলো আমার ফেভারিট। তারপরে সেল ফাটিয়ে আমরা চলে গিয়েছিলাম ঘরে। আমার ভিডিওটা কেমন লেগেছে জানিও কিন্তু, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।